আড়াই হাজারে মোল্লারচর বাজারে প্রবাসী মহসিন ভুইয়ার দোকানে তালা লাগিয়ে চাঁদা দাবি করার অভিযোগ উঠেছে। ইতালি প্রবাসী মহসিন ভুইয়া তিনজনের নাম উল্লেখ করে আড়াই হাজার থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগে উল্লেখ করা হয়, শওকত আলী, পিতা মৃত আসমতুল্লাহ, সাং বড়মোল্লারচর, থানা আড়াই হাজার, জেলা নারায়ণগঞ্জ। মোহাম্মদ হালিম মিয়া, পিতা মৃত নাকবর আলী, সাং উত্তর কলাগাছি। মোহাম্মদ মনির, পিতা মৃত জহির, সাং বিরামপুর, থানা মাধবদী, জেলা নরসিংদী সহ আরও চার পাঁচজন মিলে আট শতাংশ জমির উপরে চারটি দোকানের মধ্যে একটি দোকানে তালা ঝুলিয়ে দেয় এবং পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করেন।
আচ্ছা, আমি ইতালি থাকি। তিন চার মাস আগে ইতালি থেকে আমি শুনতে পাই যে আমার দোকানে তালা মারছে। তো আমি ফোনেও কথা বলছি, পরে খোঁজ নেওয়া কারা কারা তালা মারছে জিনিসগুলো জানলাম। তো গত দুই মাস আস হয়েছে আমি দেশে আসছি। তো দেশে আসার পরে কেন তালা মারছে জিজ্ঞেস করলাম। তো তারা আপনার ডিরেক্টলি কিছু বলে না, মানে বিভিন্নভাবে তারা আমার কাছে চাঁদা দাবি করে, ঠিক আছে, যে চাঁদা দিলে টাকা দিলে আমার দোকানগুলো খুলে দিব। তো আমি একজন প্রবাসী হিসেবে মানে আমার এলাকার জনগণের কাছে সবার কাছে বলছি, তারা একবার বসার একটা কথা ছিল গত এই বৃহস্পতিবারে, আমি নিজেও সালিশ রাখছি, তারা এই বিচারে উপস্থিত হয় নাই। হ্যাঁ, তো তারা আমার তালাও খুলে দেয় না, আমাকে তারা বিভিন্নভাবে হয়রানি করতেছে। তো এখন এই যে আপনাদেরকে আমি দেখাই দেই, এটা হচ্ছে আমার দোকান যে তালা মারা আছে। আর আমার কাগজপত্রগুলো আপনারা দেখবেন, আমি দুই হাজার চব্বিশ পঁচিশ পঁচিশ সনের অর্থ বছরে খাজনা পরিশোধ করা, আমার নাম নামে এই জায়গার মিউটেশন করা, এই দোকান করা, দোকানের পিছনে আমার কাজ করা, বিল্ডিং করা আছে। তো আমার মানে প্রশাসনের কাছে আমি আপনাদের মাধ্যমে এই দাবিটা করি যে আমি একজন প্রবাসী হিসেবে যেন আমি ন্যায় বিচার ন্যায় বিচার পাই এবং আমার এটা দ্রুত অতি দ্রুত যেন আমার তালাটা তারা খুলে দেয় এবং আমার আমার কাজকর্ম আমি করতে পারি। এখন তারা তারা হচ্ছে এক নম্বর হচ্ছে মোহাম্মদ মনির মিয়া, আগে হ্যাঁ ওয়ার্কশপের ব্যবসা করতো, এখন মাধবদীতে থাকে। আরেকজন হচ্ছে উত্তর কলাগাছিয়ার হালিম মিয়া, এই উত্তর কলাগাছিয়া বাড়ি। আরেকজন মোল্লারচরের শওকত আলী শওকত আলী, ঠিক আছে। এই তিনজন আমার সামনে প্রকাশ্যে আসছে এই ব্যাপারে কথা বলার জন্য। তবে এই তিনজনের সাথে আরও কিছু লোকজন আছে, তারা সরাসরি প্রকাশ্যে আসে নাই। এখন বাইদা বাই শুনতেছি, আমি যেহেতু ক্লিয়ার হই নাই, আমি এই নামগুলি এখন এই মুহূর্তে বলতে পারতেছি না। তবে তাদের একটা সংঘবদ্ধ একটা গ্রুপ আছে এবং আপনারা যদি তাদের ব্যাপারে আরও খোঁজ নেন জানবেন যে এরা আরও বিভিন্ন জায়গায় এরকম হয়রানিমূলক কাজ করতেছে। তা আমরা চাই যে আমাদের এই বাজারের মধ্যে একটা সুষ্ঠু পরিস্থিতি, যেন এই ধরনের হয়রানিমূলক কাজে আমরা না জড়াই, আমরা একটা ন্যায় বিচার চাই।